বিসিক উদ্যোক্তা মেলা ২০২৫ ঝালকাঠিতে অনুষ্ঠিত এই মেলা আজ আমরা কলিগরা একত্রে দেখতে গেলাম। মেলা মানেই কিন্তু নারীদের কেনাকাটা এবং বাচ্চাদের আনন্দ। পুরুষরা সেখানে শুধুমাত্র দর্শক। আসলে পুরুষদের নিজেদের বলতে কিছুই নেই। পুরুষ আয় করেই কিন্তু নারীদের জন্য। তার প্রিয়জন, স্ত্রী, সন্তান, মা বাবা, তাদের সুখই তার সুখ। যা হোক, আমরা কিছুক্ষণ ঘোরাফেরা করে চা পান করলাম। আসলে এখানের বেশিরভাগ পণ্য সবই কিন্তু নারীদের, আর নারী সহকর্মী মানেই কিন্তু চুড়ি এবং নারীদের অন্যান্য খুঁটিনাটি জিনিস। আর আমাদের সবার সিনিয়র জুবায়ের স্যারকে তো তারা পেয়েই গেছে। আমি নিজেও কারো কারো সিনিয়র হওয়ায় তাদেরকে কিছু গিফট করতে হলো। যা হোক, সবার শেষে নারীদের যে কমন রূপ, মানে একত্রিত হয়ে ছবি তোলা, এই কর্মের মাধ্যমেই আমাদের ভ্রমণ সমাপ্ত হলো।